ঝামরাগুলো আছে না, টাকা পয়সা খরচ করিয়ে 6 লাখ 7 লাখ টাকা খরচ করে বিদেশ যাবার চান, বিদেশ যে বড় লোক হইম, এটা হবে, ওটা হবে। তা আমরাগুলো কওয়া নেছন, তা আমরাগুলো মোর সাথে কামত আসি দেখো, বিদেশ কাক কয়। বাংলাদেশতে কিছুদিন কাটাইলে এমনি বুঝবেন কষ্ট কাক কয়। তাইলে বিদেশ যাওয়ার শখ মরি যাবে। বাংলাদেশতে নোয়াখালী, কুমিল্লা, সিলেট, বরিশাল, চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত এগুলা জায়গাত ঘুরো, দেখবেন মনে হয় যে বিদেশ এট্টেই আছে, বাংলাদেশতে বিদেশ। কষ্ট কাক কয় এমনি বুঝবেন। এ মিছে মিছে টাকা খরচ করে বিদেশ যাবার চান। ঘুরি বেড়ান আমার সাথে আইসো, কাই কাই কাম করি পারবেন, খাঁচার কাম। লেয়ার মুরগির খাঁচার কাম কাই কাই করি পারবেন, আইসো দেখেন কি কষ্ট, এই মুরগি কুটে নেছে, আনবি, বাইরবি, তারপর খামো। সকালের খাওয়া এলাও খাই নাই, বিকেলবেলা হয়ে গেল, কেবল বাজার করে নিয়ে এলো, এখন আন দিয়ে তারপরে খাওয়া নাগবে। মনে করো কিরকম কষ্টটা, টাকা নেই, পয়সা নেই, কেউ কাউকে চেনে না এতি।